কাহলা পশ্চিম হিন্দুপাড়া এক নম্বর ওয়ার্ড আট নম্বর এরিয়া ইউনিয়ন পরিষদ। এই কাহলা গ্রামে রাস্তা দুই হাজার এক সালে, বুঝতে পারছেন, পাঁচ বিঘা মাটি আমি ভাড়া রাস্তা দিছি এবং উপজেলা চেয়ারম্যান হেনা সাহেব নাকি সে মাটি কেটে দেয় এবং ফেরদৌস মেম্বার তাই মাটি কেটে দেয় এবং রাজ্জাক মেম্বার তাই মাটি কেটে দেয়, লতিফ ভাই চেয়ারম্যান ছিল নাকি তাই মাটি কেটে দিচ্ছে, বুঝতে পারছেন।
তারা সড়ক দিয়ে যাতায়াত করে না,
এই পাঁচ বিঘা মাটি ভাড়া রাস্তা দিছি, দেওয়া সূত্রেও নাকি নতুন করে নিত্য নতুনভাবে সে রাস্তা আবার ইচ্ছে স্বরূপ কেউ আজ গন্ডগোল করে না বলে নাকি গাছ বাঁশ কাটা খেরে পালা ইয়ে করে ছোটো ভাইক মারধর করে ছোটো ভাইটাকে মারধর করে নাকি সে তারা রাস্তা তৈরি করে নতুন করে।
ইচ্ছে সড়ক।
সে
এই যে যে রাস্তাটা হচ্ছে এটা তো হচ্ছে যে আপনাদেরই সুযোগ সুবিধা হচ্ছে যে থাকবে।
সুযোগ সুবিধা হচ্ছে, কিন্তু আচ্ছা
যে যে জায়গাটা দিচ্ছেন আগে, এর পূর্বে যে জায়গাটা দিচ্ছেন সেটা কি আবার হচ্ছে যে আপনি জমির মধ্যে নিয়ে নেবেন? যেহেতু এমপি
তাই জমির মধ্যে তো নিয়ে লাগবে, কারণ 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 এত তো রাস্তা ছেড়ে দেওয়া যাবে না। কারণ প্রাইমারি স্কুল থেকে নাকি কমের পক্ষে নাকি কোয়ার্টার মাইল দূরে থেকে নাকি ছোটো থেকে আমার পাঁচ বিঘা মাটির রাস্তা দিছি, রাস্তা ছিল না।
এখন এখন এই যে রাস্তাটা নতুন হচ্ছে, এতে সুযোগ সুবিধা সবাই ভোগ করবে না এককভাবে করবে?
না এককভাবেই তো হচ্ছে, দেখেছি নাকি ওই যে ওই পাশের বাড়িগুলো নাকি কোনোদিন নাকি কোনো গাড়ি ঘোড়া নিয়ে যেতে পারবে না।
এখন চাচ্ছেন কি?
আমি চাচ্ছি যেটা পুরাতন রাস্তা ছিল নাকি সবাই সুবিধাজনক, নাকি আমার যদি আবার যদি সিঙ্গেল রাস্তা দেওয়া লাগে আমি তাই দিতে রাজি।
এখানকার যে ইউপি সদস্য আছে উনি বলেছে যে সবার কাছ থেকে আমরা জায়গা নিয়ে সবার সুযোগ সুবিধার জন্য আমরা করে দিচ্ছি।
সুযোগ তো, কিন্তু আবার পরবর্তীতে যদি আবার কয়েকজনকে সিঙ্গেল রাস্তা দেওয়া লাগবে নাকি, সিঙ্গেল রাস্তাগুলো করছে আমার ইয়ের উপর দিয়ে, জায়গার উপর দিয়ে
না, সেটা তো আমরা মেম্বার কাছে সাক্ষাৎকার নিলাম, মেম্বার তো আর হচ্ছে যে উল্টো
নিলেন তো। কারণ আজ পাশাপাশি যে ইয়েগুলো আছে ওই যে ওই পাশে নাকি রাস্তা নাই নাকি, ওই রাস্তা এখন বলতেছে ওই রাস্তা দিতে হবে আবার
আপনি আশঙ্কা করছেন যে হচ্ছে যে তারা যেটা বলছে সেটা শুনু করবে না, এই তো।
করবে না, করেও নেই। ইউডেন আমার জামাইয়ের নাকি পাশে পাঁচ পাঁচ ফুট জায়গা নাকি সে পর্যন্ত ইউডেন করে দেয় নাকি।
এই যে আপনাদেরকে যে মারধর করছে, এই বিষয়ে আপনি কোথাও অভিযোগ দিয়েছেন?
না, আমি এখনো কোথাও অভিযোগ দিইনি, কারণ মেম্বারের কাছে বলছি, মেম্বার কাছে আচ্ছা দেখি আমি দেখে নেব, দেখবো আমি। গ্রামের আরও মোড়লগুলো আছে তাদেরকে বলছি নাকি, তারা বলছে নাকি সন্ধ্যার দিকে নাকি বসে একটা মিসালি করবেন।
আমার নাম কবিতা রানী, মানে এরুলিয়া ইউনিয়ন চার নাম্বার এক নাম্বার ওয়ার্ড। মানে আগেকার আমলে ওই দিক দিয়ে মানে মেম্বার চেয়ারম্যান সবাই যোগাযোগ করে ওখান দিয়ে রাস্তা দিছে, আমাদের ধানি জমি পূরণ করে, এবং এখানেও ধানি জমি পূরণ করে রাস্তা দিছে। তার সত্ত্বেও বিগত তারা ওই দিক দিয়ে রাস্তা না হাঁটে আমাদের খোলার উপর দিয়ে যাতায়াত করে। আমরা বলি না হয় করুক, এর সত্ত্বেও এখন ওই দিক দিয়ে রাস্তা দিয়ে না যায় তারা এখন নির্মমভাবে আমাদের খোলার উপর দিয়ে যাতায়াত করতেছে। তারপরেও আমরা সেটাও মেনে নিছি। আজ তারা বেড়া টেরা ভাঙ্গে আমাদের বাড়ির উপর মারধর করে তারা এই দিক দিয়ে রাস্তা দখল করে নিতে চায়। আমরা সেটা কিভাবে এখন সহ্য করি? তারাও হিন্দু, আমরাও হিন্দু, মানে সেটা বলার ভাষা নয়। খেরের পালা টালা উদরে ফেলে দিয়ে তাদেরকে মারে, আমার এক দেওরক মারে, আর একটা ছেলে আছে আকাশ, তাকেও মানে ভিডিও করবার যে দিছে তাকেও সেই মারধর।
আমার নাম শ্রী সুদান চন্দ্র প্রামাণিক, আমার বাবার নাম শ্রী বলয় চন্দ্র প্রামাণিক।
আমার চব্বিশ শতাংশ জায়গা উত্তর দক্ষিণ লম্বা, তার উত্তর সাইড ছয় ফিট রাস্তা সরকারি অনুমতিতে পুরোটাই যাচ্ছে, আবার নয় এবং সতীর্থে দিচ্ছি। আবার ওরই পাশে নয় শতাংশ একটা জায়গা তারই উত্তর সাইড যাচ্ছে। আবার দক্ষিণ পূর্ব সাইডে চব্বিশ শতাংশের এক সাইড এটাও রাস্তায় যাচ্ছে। এতে এবং জনগণ রাস্তা করতেছে, আমিও দিচ্ছি, এতে কোনো আমার বাধা নাই, বিঘ্ন নাই, যাতে জনগণের সবাই সুবিধা হয় এবং পাড়ার যত পরিবেশ আছে এটার জন্য আমি আমার জায়গাটা দিচ্ছি।
নাম শ্রী দিলীপ চন্দ্র সরকার। আর ওই রাস্তা হচ্ছে, পিতার নাম বলা লাগবে, পিতার নাম শ্রী মৃত কুটিল চন্দ্র সরকার।
হ্যাঁ,
আর ওই যে রাস্তা হচ্ছে ছয় শতকের, মনে করেন উত্তর দক্ষিণ লম্বা, সেই শত ছয় শতকের এককভাবে রাস্তা জায়গা যাচ্ছে আমার। আমি স্ব ইচ্ছাই দিচ্ছি সবার জন্য, সবার স্বার্থে।
না ভয় দিচ্ছ? না ভয় দিতে জানি।
না না, ভয় কোনো কোনো ভয় নাই।
আমার নাম শ্রী প্রশান্ত চন্দ্র প্রামাণিক। আমার বাসা এক নম্বর ওয়ার্ড, কাহলা পশ্চিম হিন্দুপাড়া। আমরা আমার ইউবি সদস্য নিয়ে, এই গ্রামবাসীকে নিয়ে আমরা রাস্তায় কাজ করার জন্যে উদ্যোগ নিয়েছি এবং আমরা সবাই মিলে এই রাস্তার মাটি কাটার উদ্যোগ নিয়েছি। এখানে আসা কতিপয় দুই ফ্যামিলি একটু বাধা বিঘ্ন ঘটায়, এতে হয়তো বা টুকিটাকি ঝগড়াঝাটি হয়েছে, এভাবে যে লাটালাটি এটা কোনো কিছুই হয় নাই, এটা কোনো কিছুই হয় না। আমি আমিও ছিলাম এবং আরও সব ছিল, মুরব্বীরাও ছিল, তারাও ছিল।
আচ্ছা, ইয়ে আপনি যে যারা জায়গা দিতে চাচ্ছে না তাদেরকে কি মারপিট করছেন আপনারা?
যাই হোক, না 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 না, আমরা কোনো মারপিট করি নাই, না না না, কারো জখম নাই তো, আমার আমার তো জানা মতে নাই।
ওই যে জখম দেখলাম দুই একজনের, হ্যাঁ এটা, হ্যাঁ এমনি কি ধাক্কা ধাক্কি হয়েছে?
এই এমনিতে স্বাভাবিক একটু ঠেলাঠেলি হয়তো বা হতেই পারে।
আচ্ছা, নতুন নতুন রাস্তায় আপনার জায়গা কতটুকু গিয়েছে?
আমরা আমার নতুন রাস্তায় বত্রিশ শতাংশের এক সাইড পুরোটাই আমার গিয়েছে এবং দক্ষিণ সাইড যেটা যাবে সেটাও আমারই যাবে।
ওটা কয় ফিট হবে? কয় ফিট বলছো?
ও সাত ফিট
ছয় ছয় ফিট।
রাস্তা হবে, ছয় ফিট। তো ছয় ফিট যদি হয় তাহলে ছয় ফিট বত্রিশ শতাংশ মাটির নম্বর নম্বর কতটুকু যায়?
আমি মোহাম্মদ সুমন খন্দকার, চার নম্বর ইউনিয়ন, এক নম্বর ওয়ার্ড ইউপি সদস্য। বিগত আমার জানা মতে আমার বয়স এখন চলতেছে ছয়চল্লিশ বছর। এই ছয়চল্লিশ বছর যাবতই দেখতেছি এই মহল্লার যাতায়াতের খুব কষ্ট। অনেক চেয়ারম্যান গেছে, কেউ পারেনি। আমি সহ আমার গ্রামবাসী সবার উদ্যোগতে রাস্তা বের করা হচ্ছে। রাস্তাটা বের করে দিলে এই মহল্লার সব লোকের উপকার হবে।
সাময়িক যে রাস্তাটা আপনারা দেখলেন এটা সাময়িকভাবে বাড়াবে। যখন আপনি ইউনিয়ন পরিষদ বরাদ্দ থেকে রাস্তা হবে তখন এই পুকুর পাড় আপনারা দেখেন, পুকুর পাড় দিয়ে এটার মধ্যে নিয়ে আসবো তখন। এখন সাময়িক এটাতে চলাফেরা করবে। এটুকু বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এখানে এখানে এই রাস্তাকে কেন্দ্র করে কোনো মারামারি টারামারি হয়েছে কি?
না না,
না হচ্ছে তো।
আমি উপস্থিত থাকাকালীন কোনো ঝগড়া হয়নি। আমার আগে আসে যদি হয়ে থাকে এ বিষয়ে আমার কোনো দল জানায়নি।
আচ্ছা, আমরা জানতে পারলাম যে মারামারি হয়েছে, বিষয়টা কি আপনি স্থানীয়ভাবে সমাধান করে দেবেন না অন্য কোনো?
আচ্ছা না, এটা যদি ঝগড়া হয়েই থাকে বা ঠেলাঠেলি হয়ে থাকে এটা স্থানীয়ভাবে মীমাংসা করে দিব, সেটা আজকে সন্ধ্যের পরেই মীমাংসা করে দিব।
ঠিক আছে।